আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বিটগেটের মধ্যে একটি অফার কমপ্লিট করে ইনস্ট্যান্ট বিশ ডলার ইনকাম করেন। মানে আপনার সাথে সাথে আপনি দশ ঘন্টার মধ্যে হচ্ছে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। দেখেন আমি কিন্তু এই যে Memefi নামের যে ইয়াটা, এখান থেকে আমি চোদ্দো ডলার একচল্লিশ সেন্ট পাইছি, আরও পাবো। টোটাল হচ্ছে আমি এখান থেকে বিশ ডলার বা পঁচিশ ডলারের মতো ইনকাম করতে পারবো। তা আপনারা সবাই এখানে এখান থেকে ডলারটাও আপনি পাবেন এবং আপনি যদি বিটগেট অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এখান থেকে জাস্ট ছোট্ট একটি কাজ করতে হবে, আপনার সর্বোচ্চ দুই থেকে তিন ডলারের মতো খরচ যাবে আর আপনি টোটাল হচ্ছে এখান থেকে প্রায় বিশ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো আপনারা কোন অফারটার কথা বলতেছি আমি একটু আপনাদেরকে বলে দিই। দেখেন এখানে লেখা আছে limited time newcomer welcome gift. তো এখানে এই অফারটাতে আপনি যাবেন, যাওয়ার পর দেখবেন যে আপনার হচ্ছে অফারটা ওপেন হয়ে যাবে। তো এখানে বলছে যে আপনার নিউ কামার যারা আছে তারা যদি এখানে আপনার, বা নিউ কামার বলতে এটা এইভাবে বুঝাইছে, বাট সবাই এটা করতে পারে। আমার অ্যাকাউন্টে ওল্ড, বাট আমি এটা করে ফেলেছি। তো যাই হোক, এখানে আপনি জয়েন, ফার্স্টে জয়েনে ক্লিক দিবেন। জয়েনে ক্লিক দিলে আপনার মাস্ট অ্যাকাউন্টে আপনার হচ্ছে পঞ্চাশ থেকে একশো ডলার হলেই হয়। মানে আপনার বিটগেট অ্যাকাউন্টে যদি পঞ্চাশ থেকে একশো ডলার থাকে অথবা বাইন্যান্সে থাকে, আপনি ইউএসডিটা বিটগেটে নিয়ে যাবেন এবং এখান থেকে জাস্ট অফারটা কমপ্লিট করে আপনি টোটাল চব্বিশ ঘন্টার মতো বা আপনার পনেরো ঘন্টার মতো ওই ডলারটা বিটগেটের মধ্যে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি অফারটা কমপ্লিট করার পর আপনি সাথে সাথে আপনি বলা যায় যে ইনস্ট্যান্টে বলা যায় এটা আপনার প্রায় বিশ থেকে পঁচিশ ডলারের মতো এখান থেকে ইনকামটা করা যায়। সে সেটা কীভাবে আমি একটু বলি। দেখেন তারা বলছে স্পট ট্রেডিং ভলিউম, আপনি যে কোনো স্পট ট্রেডিং, যে কোনো মানে একটা ইয়াতে গিয়ে যদি আপনি ধরেন সাপোজ আপনি ইউএসডিটিটা দিয়ে ইউএসডিসি কিনলেন, কিনে ধরেন আপনার কাছে একশো ডলার আছে, আপনি একবার একশো ডলার দিয়ে কিনলেন, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে একশো ডলার দিয়ে সেল করলেন, মানে দুইবার যদি বাই সেল করেন তাহলে হচ্ছে দুইশো ডলার ট্রেডিং ভলিউম হয়ে যাবে। তো এরকম করে আপনি যদি ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করতে পারেন, আমি এখানে ফার্স্টে তারা বলে দিচ্ছে যদি পাঁচ হাজার ট্রেডিং ভলিউম কমপ্লিট করেন, এখানে একদম আমি যেটা দেখাবো একদমই জিরো ফিস, কোনো ফিস কাটবে না, জাস্ট সামথিং ফিস যেতে পারে, ওইটা আমি একটু বলে দিব আপনাদেরকে। দেখেন এখানে বলা হচ্ছে যে পাঁচ হাজার যদি আপনি হচ্ছে এখানে ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে পারেন, মানে একশো ডলার কিনলেন, একশো ডলার সেল করেন, সেল করার পর এরকম আপনি ইনস্ট্যান্ট আপনি টোটাল পাঁচ হাজার যদি করতে পারেন তাহলে ছয়শো আপনার Memefi টোকেন তারা হচ্ছে দিবে। এবং এরপর হচ্ছে আপনার এখান থেকে ফিউচার ট্রেড, তো আমরা ফিউচার ট্রেডটা করবো না, ফিউচার ট্রেড একটু রিস্কি, তো আমরা এটা করবো না, আমরা হচ্ছে বাকি দুইটা করব। এখানে যদি এরপর বলছে যে পঞ্চাশ হাজার ট্রেডিং ভলিউম যদি কমপ্লিট করতে পারেন তাহলে এক হাজার Memefi দিবে। তা আপনারা বলতে পারেন যে ভাই পঞ্চাশ হাজার ট্রেডিং ভলিউম করতে তো অনেক চার্জ কাটবে, না অ্যাকচুয়ালি ওরকম কোনো কিছু লাগবে না, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই দিব। তারপর আরেকটা বলছে যে আপনার আশি হাজার যদি ট্রেডিং ভলিউম কমপ্লিট করেন, আমি এটাতে আসলে এক লাখ করে ফেলেছিলাম, যাই হোক ওইখান থেকে আপনার বারোশো পাবেন, টোটাল হচ্ছে বারোশো, এখানে এক হাজার, তাহলে হচ্ছে আপনার দুই হাজার, দুই হাজার, এখানে হচ্ছে এখানে থেকে দিব ছয়শো, টোটাল ছাব্বিশশো টোকেন দিবে। ছাব্বিশশো টোকেন Memefi কত আমি একটু দেখাই দিই আপনাদেরকে। টোটাল যদি আপনি আশি হাজার এখানে ট্রেডিং ভলিউম কমপ্লিট করেন Memefi টোকেন দেখেন ছাব্বিশশো, এটা যদি আপনি টোটাল বাইশ ডলার পঁচাশি সেন্ট পাবেন, টোটাল আপনার সর্বোচ্চ আপনার তিন ডলার চার্জ যাবে, আপনি বিশ ডলার ইনস্ট্যান্ট প্রফিট হয়ে যাবে। তো সেটা কিভাবে দেখেন, এখানে তারা বলছে যে আপনার ট্রেড ট্রেড করতে হবে, যে আপনার ট্রেডে ট্রেডের মধ্যে আসবেন, আপনার ওয়ালেটে মাস্ট বি ডলার লাগবে। দেখেন আমার কাছে ইউএসডিসি আছে বা আপনার কাছে ইউএসডিসি থাকলে হবে। তো আপনি ওইটা জাস্ট ট্রেড করবেন। ট্রেড করার জন্য ট্রেড অপশনে যাবেন, এখান থেকে আপনি কি লিখবেন, আপনার জিরো ফিতে করতে গেলে মানে একদমই কস্ট একদম কম কাটবে, অন্যান্যতে কিন্তু আপনি ট্রেডিংটা করতে গেলে কিন্তু আপনার অনেক ডলার কেটে যাবে। তা আপনি must be U S U S D C, দেখেন ইউএসডিসি এখানে লেখা আছে ইউএসডিটি জিরো ফিস, মানে এটা এটাতে ক্লিক দিবেন, জিরো ফিস মানে আপনার কোনো ফিস কাটবে না, জাস্ট এটাতে দিবেন। দেওয়ার পর দেখেন আমার কিন্তু এখন বর্তমানে হচ্ছে আমার কাছে ইউএসডিসি আছে। তো এই যে দেখেন একশো পঁচাশি ডলার আছে, আমি একবার এই দেখেন একবার সেল করলাম, এই দেখেন আমার কিন্তু ইউএসডি হয়ে গেছে। এরপরে একবার বাই করলাম। এরকম করে আপনার টোটাল ট্রেডিং ভলিউমটা আপনি এখান থেকে মোটামুটি দু তিনশো বারের মতো বাই সেল করতে হবে। এখান থেকে জাস্ট এরকম করে করে আপনি হচ্ছে একবার সেল করবেন। এই দেখেন আমার কিন্তু একশো পঁচাশি ডলার চোদ্দো সেন্ট আছে। তা আমি যদি একবার সেল করি আরেকবার হচ্ছে এখান থেকে বাই করি, টোটাল কিন্তু আমার মাত্র একশো পঁচাশি ডলার, এই দেখেন এক সেন্ট বা দুই সেন্ট কাটে। তো টোটাল আপনি হচ্ছে এখান থেকে প্রায় আপনার যদি একশো ডলার হয় আপনি মোটামুটি চার পাঁচশো বার হচ্ছে এখানে বাই সেল করতে হবে। সর্বোচ্চ দশ পনেরো মিনিট লাগতে পারে। আপনি এখান থেকে করে আপনার ডলারটা আপনি বারো তেরো ঘন্টার মতো বা বা চব্বিশ ঘন্টা আপনি হোল্ড করবেন। হোল্ড করলে আপনাকে হচ্ছে Memefi টোকেনটি দিয়ে দিবে। তো মূলত হচ্ছে এটা একটা ট্রেডিং অফার, আপনারা জাস্ট ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করবেন, একবার বাই করবেন। দেখেন একশো পঁচাশি ডলার দিয়ে যদি আমি একশো একবার বাই করি তাহলে আমার একশো পঁচাশি ডলার ট্রেডিং ভলিউম হয়ে যাবে। এরপরও যে আবার এখান থেকে সেল করি আবার হচ্ছে একশো পঁচাশি হয়ে যাবে। মানে আপনি যতবারই কিন্তু অবশ্যই মার্কেট রেট দিয়ে নেবেন, অবশ্যই মার্কেট রেট দিয়ে নেবেন, মানে ইনস্ট্যান্ট আপনি বাই সেল করার জন্য ইনস্ট্যান্ট বাই সেল করতে হলে অবশ্যই মার্কেট রেট দিয়ে আপনি হচ্ছে বাই সেল করবেন। তো এই ছিল মূলত হচ্ছে আপনার অফারটি। আপনারা জাস্ট এইভাবে ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করবেন। পাঁচ হাজার করলে আপনি ছয়শো পাবেন, আর হচ্ছে যদি আশি হাজার কমপ্লিট করতে পারেন আশি হাজার করে নেবেন, সর্বোচ্চ পনেরো বিশ মিনিট লাগবে। তো ওইটা করে নিলে আপনি হচ্ছে টোটাল এখান থেকে আমি টোটাল ষোলোশো পাইছি, আরও পাবো, আরও হচ্ছে বোনাসটা পাবো। আমি আপনাদেরকে আর একটু প্রমাণটা দেখাই দিই আসলে আমি পাইছি কিনা একটু দেখাই দিই আপনাদেরকে, নাহলে হয়তো অনেকে ভাবতে পারেন যে ভাই হয়তো বা অন্য ডলার পাইছে। তো আমি একটু দেখাই দিই আপনাদের। এই দেখেন আমার হচ্ছে এই অ্যাকাউন্টটির মধ্যে আমি এই অ্যাকাউন্টটিতে এই যে দেখেন Bitget কুপন অ্যারাইভ দেখতে পাচ্ছেন, এই দেখেন এক হাজার পাইছিলাম, আরেকবার ছয়শো পাইছিলাম। তো এটা আমার তারা হচ্ছে বোনাসটা দিয়ে দিছে। তো মূলত এই ছিল আসলে ভিডিওটি। যাদের ডলার আছে তারা হচ্ছে শুধুমাত্র বিটগেটের অফারগুলো করেন। বিটগেটের অফার করলে মাসে এখান থেকে এক দুশো ডলার তিনশো ডলার ইজিলি ইনকাম করা যাবে। এই ছিল ভিডিওটি। ভিডিওটির মধ্যে যদি ভালো লাগে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের মধ্যে সবার আগে এই ধরনের আপডেটগুলো দেওয়া হয়।